হ্যালো স্টুডেন্টস, প্রবর্তন এবং Math Maniacs পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা BUET x IIT সিরিজের এই ক্লাসে কনিক সংক্রান্ত খুবই সুন্দর একটা সমস্যা করব, যে এই সমস্যাটা একই সাথে পরাবৃত্ত, উপবৃত্ত এবং অধিবৃত্ত সংক্রান্ত একটা সমস্যা, খুবই সুন্দর একটা সমস্যা। তো এই রিলেটেড বা এই সিরিজের অন্যান্য ভিডিওগুলো তোমরা যদি দেখতে চাও, প্লেলিস্টের লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, চাইলে আমার অন্যান্য ভিডিওগুলো দেখতে পারো। তো চলো আমরা সরাসরি প্রবলেমটাতে যাই। দেখো প্রবলেমটা একবার পড়ো কি বলছে। প্রবলেমটা বলছে যে x square minus y square equals to 9, এই অধিবৃত্তের একটা স্পর্শক, অধিবৃত্তটা কিরকম, এটা কিন্তু একটা রেক্টেঙ্গুলার হাইপারবোলা, ঠিক আছে, আয়তকার অধিবৃত্ত। আয়তকার অধিবৃত্ত সম্পর্কে তোমাদেরকে একটা ইনফরমেশন দিয়ে দেই। আয়তকার অধিবৃত্তের উৎকেন্দ্রিকতা সবসময় √2 হয়, ঠিক আছে। আচ্ছা যাই হোক, ওই ইনফরমেশনটা আমাদের এখানে লাগতেছে না, জাস্ট রিলেভেন্ট একটা ইনফরমেশন দিয়ে দিলাম। এই অধিবৃত্তের একটা স্পর্শক কি করছে, y square equal to 8x পরাবৃত্তকে এ এবং বি বিন্দুতে ছেদ করছে, ঠিক আছে। আচ্ছা এরপর তুমি কি করছো, এ এবং বি বিন্দুতে স্পর্শক আঁকছো, ঠিক আছে। কার স্পর্শক? অধিবৃত্তে তো আর স্পর্শক আঁকতে পারবা না, কারণ অধিবৃত্তের স্পর্শকই পরাবৃত্তকে ছেদ করছে। That means এ এবং বি বিন্দু হচ্ছে ওই স্পর্শকের সাথে পরাবৃত্তের ছেদবিন্দু, এবং এই ছেদবিন্দুতে পরাবৃত্তের স্পর্শক আঁকতে হবে। সো যদি তুমি স্পর্শক আঁকো, সেই স্পর্শক দুটো হবে কি, স্পর্শক আঁকা হলে স্পর্শক দুইটার ছেদবিন্দুর যে সঞ্চার পথ, সেই সঞ্চার পথটা একটা উপবৃত্তের সঞ্চার পথ হয়, উপবৃত্তের সমীকরণ হয়। এখানে বলেই দিছে যে তুমি যদি এইভাবে স্পর্শক দুইটার ছেদবিন্দুর সঞ্চার পথ নির্ণয় করো, সেটা হবে একটা উপবৃত্তের সঞ্চার পথ বা উপবৃত্তের সমীকরণ। সেই উপবৃত্তটার উৎকেন্দ্রিকতা কত, that is the question. তো তোমরা চাইলে এই জায়গায় এসে ভিডিওটা পজ করতে পারো এবং তোমরা চাইলে ভিডিওটা নিজেরা সমাধান করার চেষ্টা করতে পারো। ওকে, তো এখন আমি সমাধান শুরু করছি। তাহলে ফার্স্টে আমরা একটু গ্রাফটা মানে ফিগারটা আঁকার ট্রাই করি। দেখো এইটা হচ্ছে কি একটা পরাবৃত্ত, ঠিক আছে। তাহলে এই পরাবৃত্তকে কি করছে, অধিবৃত্তের একটা স্পর্শক এ এবং বি বিন্দুতে ছেদ করছে। ধরা যাক এইটা হচ্ছে আমার সেই স্পর্শক, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, স্পর্শকটা হচ্ছে পরাবৃত্তের ছেদক। এখন এ এবং বি বিন্দুতে তোমাকে স্পর্শক আঁকতে হবে, কার উপর? পরাবৃত্তের উপর স্পর্শক আঁকতে হবে। তাহলে চলো আমরা স্পর্শক আঁকার ট্রাই করি। এখান থেকে এই একটা স্পর্শক এঁকে দিলাম, এখান থেকে এই একটা স্পর্শক এঁকে দিলাম। ধরা যাক এদের যে ছেদবিন্দু, সেই ছেদবিন্দুটা হচ্ছে h comma k। h comma k এই জন্য ধরলাম কারণ আমাকে সঞ্চারপথের সমীকরণ নির্ণয় করতে হবে, এবং নর্মালি আমরা সঞ্চারপথের সমীকরণ বের করার জন্য কি করি, h, k একটা ভ্যারিয়েবল পয়েন্ট ধরে নিই। তাহলে এখন আমাকে এই যে h, k বিন্দুটার সঞ্চারপথের সমীকরণটা নির্ণয় করতে হবে। আচ্ছা একটা জিনিস খেয়াল করো, পরাবৃত্তের রেসপেক্টে, এই পরাবৃত্তের রেসপেক্টে এইচ কে এটা হচ্ছে একটা বহিস্থ বিন্দু। বহিস্থ বিন্দু থেকে এই যে স্পর্শকগুলা, এই স্পর্শকের স্পর্শ বিন্দু হচ্ছে এ বি। তাহলে স্পর্শ বিন্দু সংযোজক সরলরেখাকে আবার কি বলে? স্পর্শ জ্যা বলে, তাই না? তার মানে পরাবৃত্তের রেসপেক্টে এবিটা হচ্ছে গিয়ে একটা স্পর্শ জ্যা, যেটা অধিবৃত্তের স্পর্শক ছিল সেটা পরাবৃত্তের রেসপেক্টে হয়ে গেল আমার স্পর্শ জ্যা। পরাবৃত্তের সমীকরণ আমার জানা আছে, তাহলে পরাবৃত্তের বহিস্থ একটা বিন্দু এইচ কমা কে থেকে এই পরাবৃত্তের স্পর্শ জ্যায়ের সমীকরণ আমরা নির্ণয় করতে পারবো। ঠিক আছে, পয়েন্টে পয়েন্টে বুঝতে হবে, ঠিক আছে? আমাদেরকে কিন্তু একটু ঠান্ডা মাথায় বুঝতে হবে যে এই পরাবৃত্তের রেসপেক্টে এই যে রেখাটা আমি আঁকছি সেই রেখাটা হবে একটা স্পর্শ জ্যা এইচ কমা কে বিন্দু সাপেক্ষে। তাহলে স্পর্শ জ্যায়ের সমীকরণটা বের করে ফেলি। এবি রেখাটি এইচ কমা কে বিন্দুর সাপেক্ষে একটি স্পর্শ জ্যা। আচ্ছা, যদি স্পর্শ জ্যা হয় তাহলে স্পর্শ জ্যায়ের সমীকরণ নির্ণয় সূত্র তোমরা হয়তো জানো, টি ইকুয়ালস টু কি? 0, টি ইকুয়ালস টু 0। সুতরাং এবি রেখার যে সমীকরণ সেইটা হবে টি ইকুয়ালস টু 0। তোমাদেরকে আমি এখানে একটু রিলেভেন্ট ইনফরমেশন দিয়ে দিই। এই যে বিন্দুটা যদি পরাবৃত্তের উপরস্থ কোনো বিন্দু হতো তাহলে টি ইকুয়াল টু 0 সমীকরণটা পরাবৃত্তের একটা স্পর্শককে নির্দেশ করত। বাট যেহেতু এইচ কমা কে বিন্দুটা পরাবৃত্তের বহিস্থ একটা বিন্দু, সো এই টি ইকুয়াল 0 যে সমীকরণটা আসবে সেই সমীকরণটা হবে একটা স্পর্শ জ্যায়ের সমীকরণ। কিভাবে বের করে? ওয়াই স্কোয়ারের জায়গায় বসাতে হবে ওয়াই ওয়াই ওয়ান, এক্স স্কোয়ারের জায়গায় এক্স এক্স ওয়ান, এক্স এর জায়গায় x plus x one divided by 2, Y এর জায়গায় y plus y one divided by 2। এতটুকু চেঞ্জ করলেই একটা সমীকরণ টি ইকুয়ালস টু 0 হয়ে যায়, ঠিক আছে? তাহলে আমরা এই কাজটা করি, আমরা ওয়াই স্কোয়ারের জায়গায় বসাবো কত? Y y one, y y one মানে হচ্ছে কি আমার k is equals to 8 into x plus x1 which is h divided by 2। আচ্ছা, সো হিসাব করলে আসতেছে ky equals to 4x plus 4h। তাহলে তুমি লিখতে পারো y সমান সমান 4 into x plus h divided by k। ঠিক আছে, এটা একটা সমীকরণ দিয়ে দাও, এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। এখন খেয়াল করো, এই যে রেখাটা আমি পাইছি এই রেখাটা কিন্তু অরিজিনালি ছিল আমার এই হাইপারবোলার একটা স্পর্শক, তাই না? তাহলে এই যে অধিবৃত্তের একটা স্পর্শক হচ্ছে এইটা, অধিবৃত্তের স্পর্শক। ধরা যাক এইটা হচ্ছে আমার সেই অধিবৃত্তটা, ঠিক আছে? এইটা হচ্ছে আমার সেই অধিবৃত্ত x square minus y square equals to 9। তাহলে অধিবৃত্তের স্পর্শকের সমীকরণকে আমরা চাইলে বের করতে পারি? অধিবৃত্তের স্পর্শকের সমীকরণকে আমরা চাইলে বের করতে পারি না, আমাদের কাছে সেরকম ইনফরমেশন নেই। বাট আমরা যে কাজটা করতে পারি, ওয়াই এর এই ভ্যালুটা নিয়ে যে এই সমীকরণে বসায় দিয়ে স্পর্শবিন্দু নির্ণয়ের একটা চেষ্টা করতে পারি, ঠিক আছে? বা স্পর্শবিন্দু বের না করে কিছু একটা করতে পারি, কারণ আমরা জানি যে এইখানে একটা পয়েন্ট আছে, যেই পয়েন্টটা কিন্তু অধিবৃত্ত এবং স্পর্শকের কমন পয়েন্ট। সো আমি চাইলে ওয়াই এর এই ভ্যালুটা এই সমীকরণে বসাইতে পারি। তো একটু বসাও, যদি বসাই তাহলে এক্স স্কোয়ার মাইনাস ওয়াই এর বদলে কি বসবে? ওয়াই এর বদলে বসবে 4 into x plus h divided by 2, 2 তো না, কি ছিল, কে ছিল, এখানে হবে k whole square equals to 9। এটাকে একটু সমাধান করো, এটাকে সমাধান করলে তোমার আসতেছে x square minus 4 square মানে হচ্ছে কি 16 into x plus h whole square, that means x square plus 2xh plus h square divided by k square is equals to 9। আমি যদি k square দিয়ে মাল্টিপ্লাই করি, k square x square minus 16 x square plus, plus হবে না মাইনাস হবে, 2xh minus h square equals to 9k square। উভয় পক্ষকে k square দিয়ে মাল্টিপ্লাই করলাম, তাহলে এইটা আসতেছে একটা দ্বিঘাত সমীকরণ, k square minus 16 into x square minus 2h into x আর কত আসতেছে minus h square plus 9k square equals to 0, একটা দ্বিঘাত সমীকরণ। তোমরা যারা দ্বিঘাত সমীকরণ নির্ণয়ের কি বলবো, সরি দ্বিঘাত সমীকরণ নির্ণয় না, স্পর্শক নির্ণয়ের শর্তগুলা যারা একটু বের করা শিখছো, কিভাবে বের করে জানো? একটা রেখা, এই একটা রেখা, এই মনে করো একটা রেখা, এটা যদি একটা কার্ভের স্পর্শক হয়, তাহলে স্পর্শক হলে একটা স্পর্শ বিন্দু থাকে। তো আমরা নর্মালি করি কি, রেখার সমীকরণটা নিয়ে যে কনিকের সমীকরণে বসায় দিই বা কার্ভের ইকুয়েশনে বসায় দিই, বসায় দিলে একটা দ্বিঘাত সমীকরণ আসে। তাহলে সেই দ্বিঘাত সমীকরণটা জাস্ট লাইক this, এই দ্বিঘাত সমীকরণটা দুইটা মূল থাকা উচিত। আর দুইটা মূল কখন থাকবে? যখন ছেদক হবে তখন দুইটা মূল থাকবে। যেহেতু আমরা বলছি রেখাটা হচ্ছে গিয়ে এটার একটা স্পর্শক, সো একটা টাচিং পয়েন্ট থাকবে, একটা সিঙ্গেল পয়েন্টে টাচ করবে। একটা সিঙ্গেল পয়েন্টে টাচ করা মানে হচ্ছে এই দ্বিঘাত সমীকরণটার একটা মূল থাকা। একটা মূল থাকা মানে হচ্ছে এই দ্বিঘাত সমীকরণটার নিশ্চায়কের ভ্যালু বা ডিসক্রিমিনেন্টের ভ্যালু শূন্য হওয়া। এইটা হচ্ছে গিয়ে দুনিয়াতে যত স্পর্শক নির্ণয়ের শর্ত আছে সবগুলা শর্তের মাদার কন্ডিশন, মানে এই যে নিশ্চায়কটা শূন্য হবে এই কন্ডিশনটা থেকেই যতগুলো স্পর্শক হওয়ার শর্ত তুমি এখন পর্যন্ত পড়ছো সবগুলো ডেরাইভ হয়ে আসে। তাহলে এইখানে আমরা অ্যাকচুয়ালি এই কাজটাই করতে যাব। যেহেতু এখানে আমাদের স্ট্যান্ডার্ড ইকুয়েশন না, সো স্ট্যান্ডার্ড কোনো শর্ত আমরা জানি না, স্ট্যান্ডার্ড কোনো কন্ডিশন আমরা জানি না, বাট আমরা একটা জিনিস জানি, মাদার কন্ডিশন যেটা সেটা আমরা জানি যে এই যে দ্বিঘাত সমীকরণটা সেটার স্পর্শক যদি এইটা হতে চায়, এইটা হতে চায়, তাহলে দ্বিঘাত সমীকরণের নিশ্চায়কের ভ্যালু হতে হবে 0। ওকে, সো এইটার নিশ্চায়ক ডি ইকুয়ালস টু 0 ধরে সমাধান করো। ডি মানে হচ্ছে কি b square minus 4ac, b মানে কত, এইটা হচ্ছে কি b, so 4h square, আমি তো ভুল করছি, 16x square, 16 দুগুণে 32 হবে, এখানে 16 দুগুণে হবে 32, এখানে হবে 16 দুগুণে 32 এক্স এইচ, আর এখানে হবে কত, এখানে হবে মাইনাস 16 এইচ স্কোয়ার, ঠিক আছে, এরকম হবে। তাহলে এখানে আসবে তোমার 32 আর এখানে আসবে 16, 16 h square plus 9 k square, জিনিসটা এরকম। ওকে, তো এখন তুমি b square minus 4ac বের করো, এটা হচ্ছে b, that mean 32h whole square, b square minus 4 into a, a মানে হচ্ছে k square minus 16, c মানে কত, সি মানে হচ্ছে গিয়ে এই ভ্যালুটা, তার সামনে একটা মাইনাস আছে, সেই মাইনাস এবং এই মাইনাস হয়ে গেল প্লাস, থাকতেছে কত 16h square plus 9k square equals to 0। তো এটাকে একটু সমাধান করতে হবে আমাদের, সমাধান করি একটু। দেখো এইটা আমি কিন্তু আমাদের অ্যাডমিশনের কোশ্চেনের স্ট্যান্ডার্ড হিসাবে করাচ্ছি না, কোশ্চেনটা একটু লেংদি, বাট আমি শুরুতেই বলে নিচ্ছি যে এই একটা সিঙ্গেল কোশ্চেন তোমার উপবৃত্ত, পরাবৃত্ত এবং অধিবৃত্ত তিনটা জিনিসকেই টাচ করে। কোশ্চেনটা ইন্টারেস্টিং এবং যথেষ্ট কনসেপচুয়াল, that's why কোশ্চেনটা তোমাদেরকে করাচ্ছি, ঠিক আছে। এইটার একটা পার্ট হয়তো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট হতে পারে, বা এইখান থেকে ছোট্ট একটা কনসেপ্ট হয়তো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট হতে পারে, বাট সম্পূর্ণ অঙ্কটা যে এইভাবে আসবে বিষয়টা এরকম না। ওকে, সো 32 স্কোয়ার বর্গ করলে কত হয় বলো, 1024 এইচ স্কোয়ার প্লাস, আমার মনে হয় 4 দিয়ে এটাকে একবারে ভাগ করে দেওয়া যেত, যেহেতু এখানে 4 আছে, 4 দিয়ে ভাগ করলে কত হয়, এটাকে 4 দিয়ে ভাগ করলে হয় 256, তো 256 এইচ স্কোয়ার, আর এখানে জাস্ট গুণ করে দাও, গুণ করলে কে স্কোয়ার 16 এইচ স্কোয়ার, তাহলে 16 h square k square plus 9 k to the power 4 minus 16 16 256, তাহলে 256 এইচ স্কোয়ার এবং প্লাস মাইনাস মাইনাস 16 গুণন 9 করলে কত হচ্ছে 244 না, 16 গুণন 9 করলে 144 হয়, সো 144 কে স্কোয়ার। আচ্ছা, এখানে মনে কিছু কাটাকাটিও করা যাচ্ছে, কাটাকাটি করা যাচ্ছে। আমি এইটার সাথে এই টার্মটা কেটে দিতে পারি, যদি কেটে দেই তাহলে কি থাকে দেখো, 16 h square k square 9 k to the power 4 144 k square, k square দিয়ে আবার ভাগ যায়, সবগুলোর সাথে কে স্কোয়ার আছে এবং কে এর ভ্যালুটা ডেফিনেটলি শূন্য হবে না, সো তুমি কে স্কোয়ার দিয়ে ভাগ দিয়ে দিতে পারো, ঠিক আছে। আচ্ছা, সো কে স্কোয়ার দিয়ে যদি ভাগ দাও তাহলে আস্তে আস্তে 16 h square plus 9 k square, এটাকে ওই সাইডে নিয়ে যাও, হয়ে যাচ্ছে তোমার 144। সো এটাকে তুমি যদি একটু সিম্পলিফাই করো সিম্পলিফাই যদি করো তাহলে কি আসতেছে, এটাকে সিম্পলিফাই করলে চলে আসতেছে এইচ স্কোয়ার 144 দিয়ে ভাগ দিলে চলে আসতেছে 9 plus k square divided by 16 equals to 1। দেখো আমরা একটা হাইপারবোলা, সরি আমরা একটা এলিপস এক্সপেক্ট করতেছিলাম। আমরা প্রশ্নে বলছিলাম যে এইচ কমা কে বিন্দুটার যে সঞ্চারপথ, সেই সঞ্চারপথটা একটা কি হবে, এলিপস হবে, একটা উপবৃত্ত হবে। এবং দেখো মজা হচ্ছে, আমরা ফাইনালি যে ইকুয়েশনটা পাচ্ছি সেই ইকুয়েশনটা এইচ এর জায়গায় যদি এক্স বসাই, ওয়াই কে এর জায়গায় যদি ওয়াই বসাই, তাহলে কিন্তু একটা উপবৃত্তই হচ্ছে। সো তোমার সঞ্চারপথ যেটা সেটা কিন্তু অ্যাকচুয়ালি চলে আসছে। সঞ্চারপথটা কত? সঞ্চারপথটা হচ্ছে এইচ এর জায়গায় এক্স বসাও, x square divided by 9 y square divided by 16 is equals to 1। প্রশ্ন ছিল এটার উৎকেন্দ্রিকতা কত? তো এটার উৎকেন্দ্রিকতা e, that is root over 1 minus 9 divided by 16, that means root over 7 divided by 16, 4, root over 7 divided by 4, that is our answer. তো আমার মনে হয় যে প্রশ্নটা খুবই ইন্টারেস্টিং একটা প্রবলেম এবং যারা একটু প্রবলেম সলভিং করতে পছন্দ করে তাদের ভালো লাগা উচিত। ওকে, সো আমাদের একটা কোর্স আছে HSC 25-এর admission engineering admission program HSC 25-এর জন্য, যেখানে আমরা অলরেডি 3 সপ্তাহের ক্লাস শেষ করে ফেলছি, আমাদের চতুর্থ সপ্তাহের ক্লাস চলছে। কোর্স প্রাইস কিন্তু খুবই মিনিমাম, মাত্র 1000 টাকা। এবং এইখানে কিন্তু আমরা সুন্দর সুন্দর কনসেপচুয়াল ম্যাথ করাই। শুধু যে কনসেপচুয়াল ম্যাথ করাই তা না, আমরা কিন্তু অ্যাকচুয়ালি বেসিকে বেশি ফোকাস করি। বেসিকে ফোকাস করার পর আমরা আমাদের কোশ্চেন ব্যাংক, আমাদের বইয়ের ম্যাথ অ্যাজ ওয়েল অ্যাজ কিছু অ্যাডভান্স প্রবলেম আমরা করাই। তো যারা আমাদের ভিডিওগুলো দেখো রেগুলার, যারা আমাদের কোর্স সম্পর্কে আগ্রহী, তারা চাইলে www.proborton.org এই ওয়েবসাইটে যেয়ে এনরোল করে ফেলতে পারো, অর এখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে চাইলে তুমি যোগাযোগ করতে পারো। ওকে, সো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।